করে দিয়েছে এরপরে যে আশ্বাসগুলো দেওয়া হচ্ছে সেগুলো মিথ্যে চাকরি হারিয়েছে তার একটি বিপদের মুখে পড়েছে আরও বড় বিপদের মুখে এনাদের ঠেলে দিচ্ছেন কন্টেম্পট অফ কোর্ট যদি মনে হয় ওনারা এই রায় সন্তুষ্ট নন অপশান আছে রিভিউ রিভিউ করে দিতে আশ্বাস দিচ্ছেন এই যারা অলরেডি যাদের চাকরি হারিয়েছে তার একটি বিপদের মুখে পড়েছে আরও বড় বিপদের মুখে এনাদের ঠেলে দিচ্ছেন কন্টেম্পট অফ কোর্ট সুপ্রিম কোর্টে এরা যদি কেউ স্কুলে যায় বা বেতন পায় এটা পুরোটাই কন্টেম্পট অফ কোর্ট ওনাদের যদি মনে হয় ওনারা এই রায় সন্তুষ্ট নন অপশান আছে রিভিউ রিভিউ করে দেখতে পারেন যদি কিছু করা যায় কিন্তু এই যে বলছেন স্কুলে যেতে মাইনে পাবেন টার্মিনেশন লেটার কিচ্ছুর দরকার নেই এখানে কোট একবার টার্মিনেট করে দিয়েছে মানে করে দিয়েছে এরপরে যে আশ্বাসগুলো দেওয়া হচ্ছে সেগুলো মিথ্যে আশ্বাস এনাদেরকে আরও বিপদে ফেলে দেওয়া হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ যে আবেদন করেছে সেটা তো তো একটা জিনিস পরিষ্কার যে ওনারা রায়টা মেনে নিয়েছেন ওনারা বলেছে আমরা পরীক্ষা নেব এবার পরী ওনারা বলতে চাইছেন আমরা নতুন পরীক্ষা নেব এই পরীক্ষা যতদিন না কমপ্লিট হচ্ছে ততদিন অবধি চাকরি করবে মাইনে পাবে সেটা কো বিচার করবে কি করা যায় কিন্তু তার মানে তো একটা জিনিস পরিষ্কার যে পরীক্ষা নেবে আর এদিকে আবেদন করছেন পরীক্ষা নেব এদিকে আপনি মিথ্যা আশ্বাস দিচ্ছেন যে কাউকে পরীক্ষায় বসতে হবে না আমরা দেখছি কি করা যায় এরকমভাবে দ্বিচারিতা হচ্ছে আর এই চাকরি প্রার্থীদের আরও বিপদে ফেলার চেষ্টা করছে সম্ভব কি সম্ভব না সেটার উত্তর রাজ্য সরকারের কাছেই আছে ওনারা আগে বার করুক অযোগ্যদের তালিকা সেই তালিকাটা আগে বার করতে দিন স্বচ্ছতার সহকারে কারা কারা এক্সপায়ারির পরে চাকরি পেয়েছে কারা ওয়েমারে কার চুপি করে চাকরি পেয়েছে কারা প্যানেলে না থেকে চাকরি পেয়েছে কারা র্যাঙ্ক জাম্পিং হয়েছে কাদের ইন্টারভিউর নম্বর বাড়ানো হয়েছে কারা সুপারিশের চেয়ে অতিরিক্ত নিয়োগ হয়েছে সেই অতিরিক্ত নিয়োগ কারা কারা ভ্যাকেন্সি তার চেয়ে বেশি নিয়োগ হয়েছে সেই অতিরিক্ত নিয়োগ কারা সেই টোটাল লিস্টটাকে রাজ্য সরকার বার করুক শুধু ওএমআর আর বলে যারা বলছে সেটা তো শুধু ওয়েম না ওএমআর ছাড়াও আরও অনেক ধরনের দুর্নীতি হয়েছে অনেক ধরনের কারচুপি হয়েছে সেই পুরো কারচুপির কারা বেনিফিশিয়ারি সেই তালিকা বার করুক তারপরে আলাদা করে আর একটা তালিকা বার করুক তারপরে প্রশ্ন আসবে যে সুপ্রিম কোর্ট কি করবে কি করবে না